Model অভিনেত্রী শবনম ফারিয়া, তিনি সামাজিক নানা ইস্যুতে সক্রিয় থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফলে তার ফেসবুক ওয়ালে এসব বিষয়ে প্রায়ই পোস্ট দেখা যায়। নিজের কর্মব্যস্ততা ও অন্যান্য বিষয় নিয়েও তিনি পোস্ট দিয়ে থাকেন। ফেসবুকে শবনম ফারিয়ার সক্রিয়তাকে পুঁজি করেছে কে বা কারা। তার নামে স্বৈরাচার, স্বাধীনতা ও জয় বাংলা স্লোগান দিয়ে লেখা দীর্ঘ একটি পোস্ট করেছেন। এতে বেশ চটেছেন তিনি। ১৩ নভেম্বর সাত সকালে শবনম ফারিয়া তার ফেসবুক ওয়ালে একটি পোস্ট দেন। তাতে জুড়ে দেওয়া আছে পাশাপাশি দুটি ছবি, একটিতে বিশাল লেখা, অপরটিতে নিজের ফেসবুক আইডি। ক্যাপশনে তিনি লিখেছেন, আমি গত ৩ দিন ধরে জ্বরে আক্রান্ত। আমি কোনো স্ট্যাটাস পোস্ট করিনি কোনো বিষয়ে, বিশেষভাবে রাজনীতির বিষয়ে। এই পোস্ট সম্পূর্ণ এডিট, এটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। আপনাদের অবস্থান এত খারাপ যে এখন এডিট করে অন্যদের নামে পোস্ট চালায় নিজেদের কথা বলতে হচ্ছে। আমি এখন পোস্ট দিয়েছি ভেবে যারা খুশি তারা প্লিজ খুশি হয়েন না। আবার লিখছে, ১৫ বছর নাকি কোনো পোস্ট ডিলিট করতে হয় নাই। গত ১৫ বছরে কয়েক হাজার পোস্ট ডিলিট করতে হয়েছে। স্ট্যাটাস দেওয়ার ৫ মিনিটে কল চলে আসতো, আপা ডিলিট করেন, সমস্যা হবে। অন্যদের মতো তেল মারি নাই দেখে কোনো সুযোগ সুবিধাও পাই নাই, আমার আলো আসে নাই। শবনম ফারিয়া বরাবরই ঠোঁটকাটা স্বভাবের, যে কোনো ইস্যুতেই তিনি সোজাসাপটা কথা বলেন। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে পাশে ছিলেন। গত রোববারও ফেসবুকে হতাশা নিয়ে একটি পোস্ট দেন তিনি। লেখেন, অনেক বড় গলায় অনেক কথা বলেছিলাম, বন্ধু বান্ধবদের সঙ্গে প্রচুর ঝগড়াও করেছিলাম। বলছিল দেখিস, দেখতেছি। হতাশ হলেও বলা যাবে না হতাশ, এইটাই বড় হতাশা। তার এ পোস্টকে ঘিরে আওয়ামী লীগ সমর্থকরা বিদ্রুপে মেতে উঠেছে। তারপর আরও একটি পোস্ট দেন শবনম ফারিয়া। সেটিতে তিনি লেখেন, রাজনীতিক বিষয়ে আমি ভেবেছিলাম আর কোনো মন্তব্য করব না, কিন্তু শেষবার একটা কথা বলে বন্ধ করব। ২০১৮ সালে ছোট পর্দা পেরিয়ে দেবী সিনেমার অভিনয়ের মধ্যে তার বড় পর্দায় অভিষেক ঘটে শবনম ফারিয়ার। সবশেষে তাকে দেখা গেছে ওয়েব সিরিজ মোবারকনায়। সম্প্রতি একটি রিয়েলিটি শোয়ের বিচারক হিসেবে দায়িত্ব পালন করে বলে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। Metro TV desk report.